রবিউল আউয়াল মাসের আগমন মুসলিম বিশ্বের জাগরণ। সুবহানাল্লাহ। এই মাসও আমরা নবী জন্মিছেন, আমরা খুশি সীমা আছে। ও খুশির নাম হইল ঈদ বা আনন্দ। মাত পিচ্ছেননি? এর বাদে কইরা মিলাদুন্নবীর আগমন হ্যাঁ ইমানদারের নিদর্শন। হ্যাঁ, মিলাদুন্নবীর আগমন ইমানদারের নিদর্শন। হোক সুবহানাল্লাহ। মিলাদুন্নবীর প্রেরণা ওলি আল্লাহর সাধনা। ওলি আল্লাহ যারা হইছে মিলাদুন্নবী মানিয়া মিলাদুন্নবীরে ভক্তি করি করি জান জান ওলি আল্লাহ হইছে। ফুলতলি সাহেব কোকে চাই মিলাদুন্নবী করছেন নি, শাহজালাল সাহেব করছেন নি, মঈনুদ্দিন চিশতিয়া করছেন নি, বড় পীর আব্দুল কাদির জিলানিয়া করছেন নি? তে ওলি আল্লাহর সাধনা মিলা হ্যাঁ ওলি আল্লাহর হ্যাঁ মিলাদুন্নবীর প্রেরণা ওলি আল্লাহর সাধনা। ওলি আল্লাহ হইছেন তারা মিলাদুন্নবীরে শ্রদ্ধা করিয়া। হোক সুবহানাল্লাহ। তা আমরা তো ওলাইন নাই নি মাতুগা, আমরা ওলাইন। এর বাদে কইরা কিতা মিলানুদ মিলাদুন্নবীর কর্মী যারা রসুলুল্লাহর সঙ্গী তারা। বড় গরিবী সুরতে কইরা জুয়ান যারা আজরা জুড়ে মাতো না কেন বা তো আরো মানুষ শুনলাও নে। মিলাদুন্নবীর কর্মী যারা রসুলুল্লাহর সঙ্গী তারা। হুকা মিলাদুন্নবীর কর্মী যারা রসুলুল্লাহর, দক্ষিণ লক্ষ্মী বেসার সব মানুষ মিলাদুন্নবীর কর্মী, বেটাইন বেটিন সব। বেটিন মফিলো আইতা নাই পয়সা দিবা, মফিলো আইতা নাই মন দিয়া কইবা মিলাদুন্নবী হইতো। মাত বুঝাইতে পারছি না? এর লাগি কইছেন মিলাদুন্নবীর কর্মী যারা রসুলুল্লাহর সঙ্গী তারা। আর রসুলুল্লাহর সঙ্গী হয়ে যান যদি ব্যস্ত যাবো আপনারা গিয়ে আর কোনো হাত ডিস্টার্ব নাই। মাত বুঝছেন নি? এর বাদে কইছেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বররা, এক লাখ পয়গাম্বররা শেষ নবীর আগমনে বহাল তারা। শেষ নবী যদি আইতা না, এক লাখ চব্বিশ হাজার নবী নবী হইলে না অনেক। হ্যাঁ, আমি কইয়ার না, কুরআনে কইয়া দের বাল জাল হক ওয়া সাদ্দাকাল মুরসালিন। হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনও আইয়া আমরার নবুয়তি টাইম সিল মারার কারণে আমরার নবুয়তি ঠিকছে। হ্যাঁ, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বররা হ্যাঁ শেষ নবীর আগমনে বহাল তারা। কিয় বহাল? নবুয়তিত বহাল। মাত বুঝেন না? কিয়ত বহাল? বুঝা গেল সারা নবীও হল আমরা নবী আইয়া হ্যাঁ কিটা করছেন তস্তিকর সিল মারছেন, হ্যাঁ মারার কারণে তান তার নবুয়তিটা কি হইছে? বহাল। মাতলা না? মিলাদুন্নবীর কর্মী যারা বেহেশতের বাসিন্দা তারা। মিলাদুন্নবীর কর্মী যারা বেহেশতের বাসিন্দা তারা। যারা বেহেশত যাওয়ার খেয়াল নাই মিলাদুন্নবী যাওয়ার দরকার নাই। মাত বুঝেন না? তে মিলাদুন্নবীর কর্মী যারা বেহেশতের বাসিন্দা তারা। আপনারা বেহেশতের বাসিন্দা হওয়ার খেয়াল নাই নি? অবশ্যই। আচ্ছা, এর বাদে দুরুদ বানাও গলের মালা, দুনিয়া আখেরাত হবে উজালা।
আচ্ছা, খুব সুন্দর গাড়ি দেখলা, চকচকি ডাকের, ইঞ্জিন নাই, উঠবানি? মাত বুঝুক আমার লগে মাতুকা, উঠবানি? ইঞ্জিন নাই গাড়িত, আর বডি খুব সুন্দর, গাড়িত উঠবানি? এখানে যাইবনি সিলেট? হ্যাঁ, আপনি খুব সুন্দর এবাদত করছেন, নমাজ পড়ছেন, কিন্তু নমাজের মাঝে আল্লাহ সল্লি আল্লাহ নাই, ইঞ্জিল নাই, আপনার নমাজ যাইব আল্লাহর কাছে? এর লাগি কইছেন শেষ কিতা কইছেন, দুরুদ বানাও গোলের মালা, হ্যাঁ, দুনিয়া আখেরাত হবে উজালা। মাত বুঝছেন নি? বহুত মানুষ দুরুদ বড়ি বড়ি আমল কম, কিন্তু দুরুদ বড়ি বড়ি ব্যস্ত যাইব গিয়া। মাত বুঝছেন? আচ্ছা, এর বাদে কইরা খুদ খুদা আশিক হয়ে দুস্তি করলেন যার সাথে, নামের সাথে নাম মিলালেন দেখনা চাই কলমাতে। আল্লাহ আশিক হইয়া তার নামের লগে নাম মিলাই দিছেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহর নামের লগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগাইছেন না? ইগান না পড়লে ইমান হইব? তে খে আশিক? আল্লাহ আশিক হইয়া লা ইলাহা মুহাম্মাদুর। মিলাদুন্নবীর আলো গড়ে গড়ে জালো। আমরা একলা করতাম না, আরো মুসলমান হলে শরীক করতাম। মিলাদুন্নবীর আলো জালো। হ্যাঁ, নারায় তকবীর হইলে কিতা কইবা? ইও তো আসতে করি না, জুড়ে কইবা নারায় তকবীর, নারায় রিসালত। আজ রবিউল আউয়াল চান্দর সাত তারিখ এবং ই মাসও আমরার নবীর জন্ম উফাত দুইটা হইছে, কিন্তু আল্লাহ চকুত আঙ্গুল দিয়ে শিখাইয়া দিছেন নবী সাধারণ মানুষ নাই, অসাধারণ মানুষ হওয়ার কারণে তারার উফাত দিবস মৃত্যু দিবস পালন করা নাই, তারার জন্ম দিবস মিলাদুন্নবী পালন করা লাগে। কেন খেয়ে গাইয়া দিছেন? হোকা খেয়ে গাইছেন না দুনিয়ার মানুষই গাইছেন? হ্যাঁ, এখন যে মুসলমান ভাই আইনতে তারে করইন না বা মানইন না, তারার জবাব তারা দিবা না, আমরা কুস্তি ধরার দরকার আছে নি? হ্যাঁ, দরবার করার দরকার নাই। আচ্ছা, এখন কত হইল? আলহামদুলিল্লাহ, মিলাদুন্নবী চলিয়া আর পৃথিবীর সূচনা তাকিয়া আর বর্তমানে চলমান আছে, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত এই জমিনও হ্যাঁ যতদিন মানুষ থাকবা মিলাদুন্নবীর জান্ডা রেখেও দমাইতে পারতো না, ইনশাআল্লাহ চলবো কিয়ামত পর্যন্ত। হোক আলহামদুলিল্লাহ। মহতরম হাজিরিন, মিলাদুন্নবীর মাঝে তুলা কিছু বেশকম হইছে, ও বেশকমটা আমি তোলা আপনারা বুঝাইয়া দিয়ার। আমরা যে পদ্ধতি মূল শরীফ পড়ি, কিতা কইছে কোকা, আমরা যে নিয়মে, আবার কোকা হলে আমরা এই নিয়মে আগ জমানাত আসিল না, আগ জমানাত আসিল একটু ব্যতিক্রম ধর্মী। দুই তিনজন সাহাবি এখানে হইছেন, আরে হাদিস কইলে আর উনুকা হাদিসের কিতাব আমার কাছে আছে, চাইলে তাই দেখাইয়া দিব নে, বিস্তারিত আলোচনা করতে সময়ের দরকার। হ্যাঁ, আল্লাহর রসুল আবু দরদা সাহাবীর লগে হযরত আমির আনসারির বাড়িতে গিয়া উঠিছেন। আর সাহাবি আমির আনসারি তান বাড়িতে গিয়া উঠিছেন, লগে আবু দরদা সাহাবি গিয়া শুনইন তারা দাড়ি তুবাইয়া তাই উঠিয়া কইরা হাজাল ইয়াউম হাজাল ইয়াউম, ও দিন সেই দিন, ও দিন সেই দিন। রসুল্লাহ ঘর ঢুকিয়া জিগাইলা, দেখেন বহুত মানুষ, বুঝলানি? আমির আনসারিয়ে তান আশপাশ যত মানুষ আসলা এরারে জমাইয়া আর রাসুলুল্লাহর জন্মর আলোচনা কররা, আর ও কইরা ও দিন রাসুলুল্লাহর জন্মর দিন, হাজাল ইয়াউম হাজাল ইয়াউম। নবী জিগাইলা তোমার তানোর ক্ষতি করছি মনে হয়, আর যদি ক্ষতি না হয় তে কিতা আলোচনাত আসলা ওখানে আমারে বুঝাও। ও কইলা ইয়া রসুল্লাহ আপনার জন্মর আলোচনা মিলাদুন্নবী করাত আসলাম, আলোচনা করিয়া আমি ওগুলোরে বুঝাইয়া। রসুল্লাহ ইকা নুনিয়া যদি গুণ হইতো তে উঠিয়ে তো কইলা না না এটা গুনার কামিতে পারে না, না কইয়া কইলা ওয়াদাবাত লাকুমুল জান্নাত, তোমরা লাগি বেশ ওয়াজিব হয়ে গেছে। মিলাদুন্নবী করে যারা বেশ ওয়াজিব হয় তারা, কথাটা বুঝাইতে পারছি? মিলাদ মিলাদুন্নবী করনেওয়ালা গুলো লাগে কি হয় বেস্ট ওয়াজিব হয়, স্বয়ং রসুল্লাহ হাজির হইছে। কিন্তু আমরা যে সিস্টেমে করি, যে পদ্ধতি, যে নিয়মে মূল শরীফ পড়ি, ই হি সময় ইলা ই সিস্টেমে আসিল না। বড় একজন আলিম বুঝছেন নি, তাই মদিনা শরীফর মসজিদর বিশ বৎসর লাগাতার ইমাম আসলা, মাত বুঝছেন নি? তাই বরজিঞ্জি শরীফ লেখিয়া গেছেন বিশ বছর মসজিদে নববীর, মাতুন না, বিশ বছর মসজিদে নববীর ইমাম, সাধারণ কথা। ই যুগর শ্রেষ্ঠ বুজুর্গ আসলা। তান বাড়ি হইল ইরাকর কুর্দি নামক জায়গাত একটা বরজিন নামে একটা শহর আছে। ইরাকর কুর্দি অঞ্চল একটা বরজিন নামে একটা শহর আছে, ও শহরও তান বাড়ি। আর ও তান শহরের নাম অনুসারে তান কিতাবের নাম লিখলিছেন বরজিনজি শরীফ। হোক কিতাব হয়েছি বরজিনজি শরীফ। আসলে বরজিনজি তান কিতাবের নাম নাই, তান জায়গার নাম অনুসারে। আমার এখন ফানিগাঁও হুজুর, ফানিগাঁও হুজুর নিয়ে ফানিগাঁও নিয়ে আমার বাড়ি জিও, আমি আমি ফানিগাঁও নি, আপনারা কইবে লক্ষ্মী বেশি, হ্যাঁ এটা জায়গার লগে নিষ্পত করা হয়েছে, কথাটা বুঝাইতে পারছি নি? হ্যাঁ, তে এখন এই বরজিনজি শরীফ যেটা, এই কিতাবের মূল নাম হইল ঈদুল জৌহর ফি মাউলিদিন নবীল আজহর।
বর্তমান যুগের বহুত বড় আলিমরে জিগাইলে এটম বম ফাটাইলে এই কিতাবের নাম হইতে পারত নাই। মাত কিতা কইছি বুঝছেন না? লেখিয়া গেছেন সে ও বিশ বছর যে ইমামতি করিয়া গেছেন, তার নাম হইল আল্লামা জাফর বিন হুসাইন রহমতুল্লাহ আলাইহি। আল্লামা জাফর বিন হুসাইন রহমতুল্লাহ আলাইহি। এবং তার বাড়ি হইল বরজিঞ্জ, বরজিঞ্জ হইল কুর্দিস্তান, আর কুর্দিস্তান হইল ইরাক। ইরাক হইলে তো বুঝবো হলে কথাটা বুঝাইতে পারছি না, কথাটা বুঝছেন নি? ও বরজিঞ্জি শরীফ দিয়া ওখান আস্তা দুনিয়ার মিয়া সাহেব হলে মুলদ শরীফ পড়দা, ইমাম সাহেব বলা নাইনি? ও বরজিঞ্জি শরীফ দিয়ে আস্তা দুনিয়ার মাইনসা মুলদ শরীফ পড়িরা, মাত বুঝছেন নি? আর এই মুলদ শরীফের নাম হইল মিলাদুন নবী। এখন এই কিতাবের মূল নাম হইল ইকদুল জওহর, মুতির মালা, মুক্তার মালা, হ্যাঁ, মাহফিল মাউলিদিন নবীল আজহর, নবী জন্মের মুক্তার মালা। কিতাবের অর্থ নবী জন্মের মুক্তার, সোনার মালা নাই, মুক্তার মালা, সোনার বাবা হইল মুক্তা। মাত বুঝছেন নি? ইকদুল জওহর ফি মাউলিদিন নবীল আজহর, নবী জন্মের মুক্তার মালা। ও কিতাবও তাইন সিস্টেম দিয়া চিন্তা করছেন ভবিষ্যতে এমন যুগ আইব জেলা মিলাদুন্নবী আমরা করিয়া রিলা মানুষ করা বাদ দিলাইব, তে আমি একটা সিস্টেম করিয়া যাই। ও সিস্টেমে লেখছেন যে পয়লা মিলাদ শরীফ পড়িবার সময় পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, পড়ুকা কুল্লাহু, একবার পড়ছেন তো বিসমিল্লাহর সাথে দশ পারা কুরআন শরীফের সব পাইছেন। তে তিনবার হইলে কত হইব? ত্রিশ পারা। জানিয়া রাখুন যান, প্রত্যেক দিন ফজর বাদে তিনবার পড়ুন যান ঔসুরা আর ফালাক নাচ, বুঝছেন নি? ইউন তো ফজিলত আমি আর কইতাম পারি না, ইমাম সাহেব কইবানে। আচ্ছা, তিনবার কুলু আল্লাহ পড়লাম মুলদ শরীফ আরম্ভ হন নানি? আচ্ছা, কুলু আল্লাহ ইগো খার সুরা কুরআন শরীফ হোকা। তে মুলদ শরীফ শুরু করতে তো আমি কুরআন শরীফ শুরু করলাম, এমন সুরা দিয়ে শুরু করতে যে সুরা পড়লে দশ পারা কুরআন শরীফ হয়। কুলু আল্লাহ পড়লাম নানি, এর বাদে ফালাক নাচ পড়লাম সময় থাকলে, আর নাই বাটি হরি হইলে এর বাদে পড়িব ইন্নাল্লাহ মালাইকাতাহু, ও আয়াত পড়লাম নানি। ই আয়াত আল্লাহ কইরা, হ্যাঁ আমিও দুরুদ পড়ি, ফিরিস্তায়ও পড়ইন, আর তোমরাও ইমানদার হল আমরা লগে শরীক। আল্লাহ কই না ফিরিস্তা হল ইটা কিতা কররা বলে আল্লাহ তুমি যেটা কররা ওটা কররা বলে তোমরা সাক্ষী থাকো, ইটার পিছন সারা মাফ, আর ভবিষ্যৎ যতটা দরকার সব পুরা করিয়া দিলেই। হ্যাঁ, ওখান পড়িয়া আমরা কিছু পড়লাম দুরুদ শরীফ, দুরুদ নানি বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আরো কিছু দুরুদ দুরুদ পড়িয়া এর বাদে আখতা দেখো ইমাম সাহেব কইরা কিতা ওয়ালাম্মা তাম্মা মিন হামলি সারা, ও হইল মুলুদুন নবী মিলাদুন, ও ওখান মুলদ শরীফ। ওয়ালাম্মা তাম্মা মিন হামলি শাহরানি আলা আশহারিল আকওয়ালিল মারউইয়া, সুপ্রসিদ্ধ অভিমত অনুযায়ী নবী যখন তার মার পেটও দুই মাস হইছে, অর্থ অর্থ বুঝাইয়ার বুঝছেন নি? মারউইয়া বাদে কিতা তুফিয়া বিল মাদিনাতি শরীফাতি আবুহু আব্দুল্লাহ, আবুহু নবীর বাবা আব্দুল্লাহ মদিনা শরীফ তার মামুর বাড়ি গিয়া মারা গেলা। নবীর বাবার নাম কিটা? আব্দুল্লাহ। মদিনা শরীফ গিয়া কিতা হইলা? আমার জন্ম কইতে হইলে আমার বাবার নাম কইতে হইব, আর না আমি তারও হইমু। আবুহু ওয়াকানা কাদ ইস্তাজা বি আখওয়ালি বানি, ইখওয়াল নাই আখওয়াল, ইখওয়াল হইলে বাইর বাড়ি আর আখওয়াল হইলে মামুর বাড়ি। আখওয়াল হইতো খালুনের বহু বছর হইল আখওয়াল। হ্যাঁ হুকা একজন জান্ডা মিয়া মিয়াম সাহেব হুকা আয়াতটা হইয়া দেখবা কিতা বিআখওয়ালি বানি আদি মিনাত তাইফাতিন, বনি আদির নাজ্জার বংশ মদিনা শরীফ আব্দুল্লাহর মামুর বাড়ি আছিল, নবীর বাফর মামুর বাড়ি। ও তাইন গেছলা হন। ওয়ামা কাসা ফিহিম শাহরান সাকিমা ইউআনুনা সুকমাহু, হিন গিয়া বেমার পড়ি গেলা, গেছলাম মামুর বাড়ি গিয়া মামুয়ালর মাইনসে তান সেবা শুশ্রূষা করছই, দেখাশোনা করার বাদে শেষে নাও বেমারে তাই নন মারা গেলা। খে মাতলা না দেখি নবীর বাবা তো মারা গেছেন, নবী জন্মি গেছেন নি? নবী মার পেটো কতদিন? পয়লা হইলাম শাহরানে, শাহরুনর তসনিয়া শাহরানে দুই মাস। ওই সময় তান বাবা মামুর বাড়ি বনি নাজ্জার বংশ তন গিয়া তাই মারা গেছেন। ওয়ালাম্মা তাম্মা মিন হামলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলার রাজিহি তিসাতু, তিসাতু তো নয়, তিসাতু আশহুরিন কামারিয়া, নয় সান যে সময় ফুরোই গেল, নবী মার ফেটো নয় সান যে সময় আশহুরিন কামারিয়া ও আনা লিজামানি আন ইয়ানজালি আনহু সদা, এবং নবী ভূমিষ্ঠ হইবার সময় গনাই গেল। নবী ভূমিষ্ঠ হইবার সময় একেবারে বাদে কিটা মুনিয়ান না কোনটা ওয়া আনা লিজামানি আন ইয়ানজালি আনহু সদা, এখান তো কইলাম নবী ভূমিষ্ঠ হইবার সময় খান্দা একেবারে খান্দা হয়ে গেছে। ওই ইমাম সাহেব আগে কইছেন নয় মাস নবী তান মার পেটো রইছে, তান কথার দলিল হইলা দেখছেন নি ওটা তিসাতু আশহুরিন কামারিয়া ওয়া আনা লিজামানি আন ইয়ানজালি আনহু সদা, নবী ভূমিষ্ঠ হইবার সময় গনাই গেল। বাদে হাদারাত নবী যে সময় জন্ম লইতা নাই নি, এই সময় নবীর মার খান্দাত কোনো ডাক্তার নাই, কবিরাজ নাই, দাই বেটি নাই, কোনো নার্স নাই। আল্লাহ বেশ তাকিয়া আসিয়া মরিয়ম, হো যে মরিয়মের কথা কইছি, নবী ইসার মা আর আসিয়া ফেরাউনের স্ত্রী নাই নি, এরারে আসিয়া তু মারিয়ামু ফি নিসওয়াতি মিনাল হাজিরাতিল কুদসিয়া, মানে হাজিরাতুল কুদসিয়া বেস্তর একটা জায়গার নাম, ওখান থেকে আরো লম্বা লম্বা সুন্দর সুন্দর বেটিন আসিয়া মরিয়মের লগে আমিনার গেছে আল্লাহ ফাটাই দিলা। হোক সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ, আসিয়াতু মারিয়াম ফি নিসওয়াতিন মিনাল হাজিরাতিল আখাযাহাল মাখাদ, আখাযা মানা ধরলো, মাখাদ মানা প্রসব বেদনা। বেটিন তোর হুরুতো হইতে বেদনায় ধরে নানি, কিন্তু ইনো মাখাদ শব্দ ব্যবহার করে হইছে। আসলে মাখাদ শব্দ মুয়াররিখিনে লেখছেন, মুহাদ্দিসিনে ব্যাখ্যা করছেন, আসলে নবীর মার পেটো বেদনা আইছে না, মানে সন্তান জন্মার একটা পরিবেশ সৃষ্টি হইছে। কি হইছে? আজ আপনারা একটা পরিবেশ মিলাদুন্নবীর সৃষ্টি করার কারণে অকল বইছেন ইয়া কিতা করছেন পরিবেশ, তে নবী জন্মিবার একটা পরিবেশ সৃষ্টি হইছে, বেদনায় ধরছে না। আখাজাহাল মাখাদু, এর বাদে কিতা বলে ফাওয়ালাদাত ওয়াইদে মন্নসর জায়গা আমিনায় জন্ম দিলা, ফাওয়ালাদাত আমিনায় জন্ম দিলা খারে হু নবীরে। এটা কইবা আবাওয়ালাদাত হুন নবীউ, যেন জমির উল্লেখ করে হয়ে গেছে, ইনো মার্জা উল্লেখ করে এটা বারাত্মক অন্যায়। ও এলাই কমি যারা তারা আরবি জ্ঞান রাখে, তারা এখন ইটা আরবির লেশ মাত্র জানুন না, হ্যাঁ জমিরও কল লগ ইয়া মার্জা উল্লেখ করে। ফাওয়ালাদাত হু যে এই নু মুহাম্মদুর রসুল্লাহ। হ্যাঁ, আমিনায় খারে জন্ম দিলা হু মুহাম্মদুর রসুল্লাহ। ফাওয়ালাদাত হু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বাদে কইরা নূরাই ইয়া তালালাউ সানা, তালালাউ শব্দের অর্থ হইল উজালা করি লওয়া, নূর অর্থ আলো। হ্যাঁ, নবী যে সময় জন্ম হয় এই সময় গুড় অন্ধকার, বুঝলানি? সুবে সাদিকের সময় আন্দাই নাই, হাত মেললে রুম দেখা যাইব নি। ও সময় নবী জন্মিছন, মা আমিনা কইরা আমার সন্তান জন্মিলা কোনবা আমি টেরু পাইছি না, আর সন্তান জন্মর লগে লগে সন্তানের আলোয় আমার গড় তাকিয়া দরজা খোলা, আর আমি সিরিয়ার রাজপ্রসাদ পর্যন্ত আমার ফুয়ার আলোয় দেখে নিছি। আপনার কামড়টা আছে নি, শরীরে গালিয়াইছি নি, যা করছি কিতা সব সবর কাম। নমাজ পড়তে হইলে আপনি সুস্থ থাকতে খাড়ো হইয়া পড়া ক্যাম করা ওয়াজিব, ফরজ। ক্যাম নমাজও ফরজ নাই নি, সুস্থ শরীরে বইয়া নমাজ পড়ইতে ফরজ নমাজ হইতো নাই। তে ক্যাম মানা দাঁড়ানি, নবীরে দাঁড়াইয়া সালাম দিতাম। আমি আমার উস্তাদ আইছে আমি বইয়া কইলাম আসসালামু আলাইকুম, আপনি কিতা কইবা? কইবা এইগুলা খান বেয়াদবি জগত নাই। তার উস্তাদ আইলা হে উঠলো না, খমর পড়ি গেছে, গালিয়াইবা না? সুতরাং নবী আইচ্ছ নিকান আমরা কইয়ান না, আমার অন্তরের মাঝে আমার নবীর জন্ম হইছে, খুশি আনন্দে আত্মহারা হইয়া দাঁড়াইয়া নবীরে তাজিমর সাথে সালাম দিছি। দোষ কোনটা করছি নি? দোষ কোনটা করছি নি? মাতুগা দোষ হইছে নি? সুতরাং আল্লাহ আমরা আমলের তৌফিক দান করুকা। মিলাদুন্নবী করুন যান, মিলাদুন্নবী শিকাইয়া যান যান, আর সপ্তাহ মাসও পনেরো দিনও যে কোনো উদ্দেশ্যে মিলাদ শরীফ পড়াইন যান, এটা বরকতর জিনিস। আর ই যে বিশ বছর ইমামতি করিয়া যাই লেখিয়া থইয়া গেছইন, এই নি কামটা যদি না করিয়া যাই তাই মিলাদ শরীফ পড়লাম মনে নি আমরা। যে পরিমাণ মানুষ হরিয়া গেছে, মুসলমান দাবি করে নমাজ পড়ে না, মুসলমান দাবি করে মিশা মাত ছাড়ে না, মুসলমান দাবি করে হ্যাঁ জিনা ছাড়ে না, মুসলমান দাবি করে জুয়া ছাড়ে না, মুসলমান দাবি করে মদ ছাড়ে না, গাঞ্জা ছাড়ে না, ইগু আবার কি মুসলমান? হ্যাঁ, কিন্তু নবীর এশক মহব্বত যদি তাকিয়ে থাকে, জানিয়া রাখো গুনাহ করলেও এই মহব্বতে তারে হ্যাঁ ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ কইরা যার নেকির পাল্লা বাড়ি হইব, হ্যাঁ হে কামিয়াব, হে কামিয়াব মানা কিতা আল্লাহর জবানে কামিয়াব কইছেন, হে বেহেশত যাইব।